গ্রামের রাস্তাগুলো এত বাজে হয় না, আসতে গিয়ে পুরো মাজা শেষ হয়ে গেল। কি হলো, ফুচকা খাবে বলে বসে থাকলে যে? বাইরে এসো।
হ্যাঁ আসছি।
ভাই কটা হলো?
10টা। আর দেব?
না। ক টাকা হলো ভাই?
15 টাকা।
ভাই, আমাদেরকে ফুচকা দাও।
হ্যাঁ দিচ্ছি।
টনি, তুমি এখানে? আজ 3 বছর ধরে তোমাকে আমি পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি, তোমার কি আমার কথা একটুও মনে পড়েনি?
আরে আরে, এ কি করছেন আপনি? আপনাকে তো আমি চিনিনি। ছাড়েন, ছাড়েন বলছি, ছাড়েন।
এসব তুমি কি বলছো? তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার সালমা। তুমি কেন আমার ভালোবাসা অস্বীকার করছো?
সালমা? কোন সালমা? আমি সালমা বলে কাউকে চিনিনি, ছাড়েন আমাকে।
সালমা, রাস্তাঘাটে কি সব শুরু করেছো? আর 10 দিন বাদে তোমার সাথে আমার বিয়ে, আর তুমি এখানে নাটক করতে বসেছো। চলো।
না, আমি যাবো না, আমি যাবো না। আমি 3 মাসের পর টনিকে পেয়েছি, আমাকে ছাড়ো। টনি, তুমি একবার বলো আমাকে ভালোবাসো। আমি যাবো না, আমাকে ছাড়ো। টনি।
এই টনি, তুই ওই মেয়েটাকে চিনিস?
আরে না না, ওকে আমি চিনিনি। হঠাৎ করে আমাকে জড়িয়ে ধরে বলছে আমি ওকে চিনি। ইয়া কি মেনে নিয়ে যাই বল?
ও, তাহলে মনে হয় মেয়েটার মাথার প্রবলেম আছে। খবর দে।
হতে পারে।
আমাদেরকে ফুচকা দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
ছি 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 ছি, আমার ভাবতেই ঘৃণা হচ্ছে। তুই আমার মেয়ে হয়ে সামান্য একটা ফুচকা লাগে ভালোবাসিস?
আঙ্কেল, শুধু তাই নয়, ওই ফুচকালার সঙ্গে যা ব্যবহার করেছে না, আমার ভাবতেই ঘৃণা লাগছে। ওখান থেকে তো আসতে চাইছিল না, আমি জোর করে নিয়ে এসেছি।
সালমা, সামাদ কি বলছে? কথার উত্তর দাও।
আমি ভুল কিছু তো করিনি। ওকে আমি ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই।
বিয়েটা কি হাতের মোয়া ভাবছো নাকি? তুমি যাকে বলবে তার সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেবো। সামাদ, তোমার আব্বাকে খবর দাও, আমি এক সপ্তাহের মধ্যে তোমার সঙ্গে ওর বিয়ে দিতে চাই।
না আব্বা, আমি ওই সামাদকে বিয়ে করতে পারবো না।
ও, তুমি সামাদকে বিয়ে না করে ওই ফুচকালাকে বিয়ে করবা? এটা আমার ফাইনাল ডিসিশন, তোমাকে ওই সামাদকে বিয়ে করতে হবে, আন্ডারস্ট্যান্ড? আজকের পর থেকে ও যেন বাড়ির বাইরে এক পা না বেরোতে পারে। তোমরা সব সময় ওর দিকে নজর রাখবা, আমিও দেখ।